বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম, এখনও আটটা বাজেনি। তো সকালে ঘুম থেকে উঠে বড় ছেলেকে টিফিন রেডি করে দিলাম, ছেলে হচ্ছে স্কুলে চলে গেল। এরপর মেজো ছেলেকে রেডি করিয়ে নিয়েছি। তো আজকে সকাল সকালে হচ্ছে আমি ওর খাতাটা একটু চেক করে নিচ্ছি। মাশাআল্লাহ, আগের চেয়ে হাতের লেখা একটু সুন্দর হয়েছে। এই যে এখানে দেখেন, এখানে অ্যালফাবেট হচ্ছে বড় ছোট এবং পেঁচানো লেখা। তো আস্তে আস্তে করে হচ্ছে পেঁচানো লেখাগুলো শিখাচ্ছে। বড় হাতের এবং ছোট হাতের অ্যালফাবেটগুলো তো খুব সুন্দরভাবে লিখতে পারে। তো হাতের লেখাটা আগের চেয়ে একটু চেঞ্জ হয়েছে, দেখে ভীষণ ভালো লাগলো। তো আমার ছেলের স্কুলের ব্যাগ রেডি করে দিচ্ছি। এখানে হচ্ছে আজকে ব্যাগের মধ্যে তেমন কোনো বই নেই, তো স্কুলে হচ্ছে ওর বইগুলা। আর তো যেদিন হচ্ছে কম্পিতি দিয়ে দেয়, মানে হোমওয়ার্ক দিয়ে দেয় যেদিন, সেদিন হচ্ছে অনেকগুলো বই খাতা দিয়ে দেয়। তাছাড়া বই খাতা বেশিরভাগ স্কুলেই থাকে। তাই তো ছেলের হচ্ছে জামা কাপড় পরার সময় এখন, তো ওর হচ্ছে জামা কাপড় পরে নিচ্ছে। হাতে একটা কেক ছিল, কেকটা হচ্ছে অর্ধেক খেয়েছে আর অর্ধেক রয়েছে। তো সকাল সকালেই তো আমি হচ্ছে ছেলেদের কাপড় চোপড় যখন ভাঁজ করে রাখি তখন ওদের মোজাগুলাও এভাবে ভাঁজ করে রাখি একটার সাথে আরেকটা সুন্দরভাবে, যেন একটা ধরলেই দুইটা পাওয়া যায়, বেশি খোঁজা না লাগে। তাই তো ছেলেকে নিয়ে এখন রেডি হয়ে মা ছেলে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো রায়ান তো আমার আগে দৌড় দিয়ে চলে এসেছে। মা ছেলে এখন রাস্তা ক্রস করে নিচ্ছি। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যখনই আকাশের এরকম নীল রং দেখি আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, যতই আমার কষ্ট থাকুক ভিতরে। তো মা ছেলেরা স্কুলে চলে এসেছি।
তো ছেলেকে স্কুলে দিয়ে আমি এই তো আবার বাসায় ফিরে এসেছি। বাসায় যেহেতু মেহমান, তো আমি হচ্ছে সকাল সকাল থেকেই সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকাল থেকে আমি রাত পর্যন্ত কি কি কাজকর্ম করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে বাংলাদেশ থেকে আমার শ্বশুর শাশুড়ি যখন আমাদের জন্য কিছু পাঠায় তখন কেন তাদের মন খারাপ থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আস্তে আস্তে করে জানতে পারবেন। তো এখানে এই যে বাসায় ফিরে হচ্ছে বিছানার চাদর টাদর হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে এখন পর্যন্ত শীত, রাতে হচ্ছে লেপ গায়ে দিতে হয়। আর এটা হচ্ছে আমার ছেলেদের রুম। তাসমিরের পাপা এখনও সে হচ্ছে আমাদের বেডে ঘুমাচ্ছে। তো সে একটু লেটেই ঘুম থেকে উঠে, যেহেতু তার হচ্ছে দুপুর টাইমে ডিউটিতে যেতে হয়। তো সকাল এগারোটার দিকে হচ্ছে বাসা থেকে বের হলেই তার হয়, এ কারণে একটু লেটে ঘুম থেকে ওঠে। তো আমি এই তো ছেলেদের রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, ল্যাপটপ ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। আর এখন হচ্ছে খাটের উপরের বিছানাটা একটু গুছিয়ে নিব। আমার কাছে না খাটের যে বিছানা চাদর টান টান না হইলে না ভালো লাগে না, মাঝে মাঝে খুব বিরক্ত লাগে যখন হচ্ছে এলোমেলো হয়ে থাকে। তো শলার ঝাড়ু দিয়ে সব ঝেড়ে নিচ্ছি। তো এইগুলা বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মা হচ্ছে আমার জন্য পাঠিয়েছিল আরও অনেক আগে, যখন হচ্ছে নাজমুল ভাই এসেছিল বা এর আগে গত বছর হচ্ছে আমাদের মিজানুর ভাই যখন বাংলাদেশ থেকে আসছিল তখনও পাঠাইছিল। আপনারা তো সেই ভিডিও যারা দেখেছেন তারা জানেন। তো ইদানিং নতুন নতুন অনেক আপু ভাইয়ারা আমার চ্যানেলের সাথে হচ্ছে যুক্ত হচ্ছেন, তারা হয়তো জানেন না, তাদের জন্য একটু বলে দিলাম। আসলে আমরা প্রবাসে থাকি বা বাংলাদেশে যেখানে থাকি না কেন, বিছানাটা যখন হচ্ছে ঝাড়ু দিতে যাই তখন শলার ঝাড়ু হলে না মানে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার শাশুড়ি মা অনেকগুলো পাঠিয়েছিল, একটা পরিচিত একটা ভাবিকে হচ্ছে কিছু শলার ঝাড়ু গিফট করেছিলাম, আর বাকিগুলো আমি এই তো কাজ করে নিচ্ছি। প্রতিদিন আমার এই শলার ঝাড়ু লাগবেই বিছানা ঝাড়ু দিতে এবং সোফা ঝাড়তে। তো যাই হোক, এদিকে হচ্ছে বিছানাটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। এখন আমি এই তো জানালাটা খুলে দিয়েছি। আমার ছেলের হচ্ছে বেডরুমে এই পাশে জানালা দিয়ে মানে তাকাইলেই গাছের এই যে সবুজ পাতাগুলো দেখতে পাওয়া যায়। আর আল্লাহ তাআলার হচ্ছে নিয়ামত অক্সিজেন তো এখান দিয়ে প্রচুর পরিমাণের পাওয়া যায়। তো যাই হোক, এবার রান্নাঘরে চলে এসেছি সকালের নাস্তা বানানোর জন্য। তো এখানে আমি এই তো ময় গরম পানি হচ্ছে করে নিয়েছি, তার মধ্যে কিছু হচ্ছে গমের আটা দিয়ে কাই বানিয়ে নিচ্ছি। এখন রুটি বানাবো। আর হচ্ছে রুটির মধ্যে মানে রুটির সাথে খাওয়ার জন্য আমি এখানে কিছু আলু নিয়ে নিয়েছি, আর এই যে কাবাব নিয়ে নিয়েছি। তো কাবাব দিয়ে আলু দিয়ে হচ্ছে ভাজি করব। আমার পরিবারের সবাই হচ্ছে এই কাবাব দিয়ে আলু ভাজিটা খুব পছন্দ করে। তাছাড়া আমার বাসায় যখন কোনো মেহমান আসে তাদের জন্য যখন করি তারাও খুব পছন্দ করে। তো আমি কিভাবে কাবাব দিয়ে হচ্ছে আজকে আলুটা ভাজি করতেছি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের আমি মনে করিয়ে দিতে চাচ্ছি, যারা আমাকে অনেক বেশি ভালোবেসে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন মনে করে। আর যারা হচ্ছে আমার ভিডিওতে কমেন্টস করেন না, অনেক আপু ভাইয়ারা আছে অনেক বেশি ব্যস্ত থাকেন, আমার ভিডিওটা অন করে রেখে দেন কিন্তু কমেন্টস করতে অনেক সময় ভুলে যান, তাদের জন্য বলছি তারা একটু কমেন্টস করে দিবেন ছোট্ট করে হলেও। আপনাদের কমেন্টস পেলে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে কিছু কিছু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে নিয়েছি। তার মধ্যে অল্প পরিমাণের একটু আদা বাটা রসুন বাটা দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। গরুর গোস্ত রান্না করতে যা লাগে আর কি। এরপরে এই তো কাবাবগুলো একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো এখানে গরুর গোস্ত রান্না করতে যে গোটা মশলা লাগে সেগুলো দিয়ে দিয়েছি, দারুচিনি, তেজপাতা আর হচ্ছে ল মানে এলাচ। তো এগুলো দিয়ে নেড়ে চেড়ে যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আলুগুলো। তো ইতালিতে আমরা যেই আলু খাই এগুলাতে হচ্ছে পানি দেওয়া লাগে না, ভাজিটা করার সময় ঢাকনা দিলে আলুগুলো এমনিতেই গলে যায়। তো এই তো আমি রুটির খামির অর্ধেকটা বানিয়ে নিয়েছি, আজকে অনেক বেশি হচ্ছে রুটি বানিয়েছি। তো এই যে অর্ধেকটা বানিয়ে আমি রুটি বানাচ্ছিলাম, হঠাৎ করে আমার হাতে টাচ লেগে আমার হচ্ছে আদা বাটার যেই হচ্ছে কাচের জারটা ছিল সেটা নিচে পড়ে গিয়ে আমার কাজ আরও বেড়ে গেল। সংসারের কাজকর্ম করার সময় আমরা অনেক সময় মনে করি আজকে তো এতটুকুই কাজ, এই কাজগুলো করলে তারপরে একটু রেস্টে থাকতে পারবো। আসলে আমাদের নারীদের ক্ষেত্রে আমার মনে হয় না যে এরকমটা হয়। যতই কাজ করি কাজের সময় কিছু না কিছু একটা কাজ আরও বাড়তি হয়ে যায়, যেটা আমরা কখনোই কল্পনা করি না, হুটহাট হয়ে যায়, আমাদের সাথে এরকম ঘটনা ঘটে যায়। তা আমার মতো এরকম ঘটনা আপনাদের কার কার সাথে ঘটে একটু কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে রুটির খামির যেই অর্ধেকটা করেছিলাম সেই অর্ধেকটা রুটির খামির দিয়ে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো ভেজে নিচ্ছি, বাকিগুলো পরে করব, কারণ তাসমিরের পাপা হচ্ছে ডিউটিতে যাবে, তার জন্য হচ্ছে আগে রুটিগুলো হচ্ছে রেডি করে নিচ্ছি, কারণ সে ঘুম থেকে উঠে নাস্তা করে তারপরে রেডি হয়ে যাবে। তো পরবর্তীতে এই তো কাচের জারটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মিজানুর ভাইকে ডাক দিয়েছি যে খাবার রেডি, সকালে নাস্তাটা আগে করে নেন। তো এখানে এই যে রায়নের আম্মু ভাবি পাটিসাপটা পিঠা দিয়েছিল, সেই পিঠাগুলো রয়েছে। তো ভাইয়াকে হচ্ছে পাটিসাপটা পিঠা, তারপরে কাবাব দিয়ে আলু ভাজি আর একটা ডিম পোস্ট করে দিলাম রুটি খাওয়ার জন্য। তো তাসমিরের পাপাকে ডাক দেওয়া লাগেনি, সে ইচ্ছে করে ঘুম থেকে জেগে এসেছে। অফ ক্যামেরায় তাকেও খাবার খেতে দিয়েছি, মানে সকালের নাস্তাটা। তো তারা দুই ভাই মিলে হচ্ছে সকালের নাস্তা করতেছে অফ ক্যামেরায়। আর আমি এদিকে এই যে কোরাল মাছগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি কচুর মুখি দিয়ে কোরাল মাছ রান্না করে নিচ্ছি। তো রেগুলার যে মশলা দিয়ে আমি রান্না করি সেই মশলাগুলোই সুন্দরভাবে কষিয়ে আমি কোরাল মাছগুলো ভেজে মাছগুলোও কষিয়ে নিয়েছি। তো মাছ কষানো সেই মশলার মধ্যে এখন দিয়ে দিয়েছি হচ্ছে আগে থেকে কেটে রাখা কচুর মুখি। আমি কিন্তু সেই নানি দাদিদের আমলে এখনও মনে হয় পড়ে আছি। দেখেন আমার বাসার ব্লেন্ডারটা না নষ্ট হয়ে গিয়েছে, রোজায় এখন পর্যন্ত কেনা হয়নি, যার কারণে আমি এই যে রান্নার সময় হচ্ছে আমার আদা বাটা তো দেখতেই পেয়েছেন যে রুটি বানানোর সময় নিচে পড়ে নষ্ট হয়ে গিয়েছে, তো সেইগুলো তো ফেলে দিয়েছি। নতুন করে আবার আদা কেটে ছুলে আবার হচ্ছে একটু পাটায় বেটে নিয়েছি মাছ রান্নার জন্য। তো প্রথমে অল্প একটু বেটে মাছ রান্নাটা আমি করে নিয়েছি। এদিকে মাছ রান্না হচ্ছে আর বাকি হচ্ছে আদাটুকু আমি পরে বেটে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি সেই দেখেন নানি দাদিদের আমলের মতো এখনও হচ্ছে মাছ রান্নার সময়, মানে বড় যে কোনো মাছ রান্নার সময় এভাবে শাক বাটা দিই, একটু চাল বাট মানে একটু চাল ভেজে তার মধ্যে একটু পেঁয়াজ আর রসুন ভেজে একটু জিরা দিয়ে পাটায় পিষে তারপরে যে এভাবে ঝোলের সাথে মিশিয়ে নেই। এভাবে হচ্ছে যখনই রান্না করি তাসমিরের পাপা খুব তৃপ্তি করে খায়, তার কাছে নাকি খুব ভালো লাগে। তো আমার যদি একটু কষ্টও হয়, পরিবারের সদস্যরা যখন একটু খাবার খেয়ে তৃপ্তি পায় তখন আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি আমার কষ্ট হলেও এভাবে রান্না করি। তো এদিকে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি, এই যেখানে দেখতে পাচ্ছেন। তো তাসমিরের পাপার আজকে হচ্ছে তাসমিরের স্কুলে মিটিং ছিল, যার কারণে সে একটু আগে আগেই চলে গিয়েছে। আমি অযথা কষ্ট করে রুটিগুলো বানিয়েছি, সে কিন্তু ডিউটিতে একটা রুটিও নেয়নি। সে বলল যে আজকে খাবার নিব না, আমার একটু আগে আগেই যেতে হবে। তো আমি তো আর জানি না, সে আমি প্রতিদিন তো তাকে এগারোটা বাজে বাসা থেকে বিদায় দিই, তো সে আজকে দশটার দিকেই চলে গিয়েছে। তো আমার হচ্ছে এদিকে রুটিগুলো আরও যদি দুই তিনটা রুটি বানানো হয়ে যেত আগে, তাহলে আমি তাকে ডিউটিতে দিয়ে দিতে পারতাম।
তো যাই হোক, কি আর করার, হয়তো তাদের আজকে হচ্ছে বাসার খাবার কিসমতে ছিল না, খাবার কিনে নিয়েছে। তো দুপুরের রান্নাবান্না কি কি করেছি আপনারা তো দেখে নিয়েছেন ভিডিওতে। তো এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ। আমি একটু আগে গিয়েছিলাম হচ্ছে রায়ানকে স্কুল থেকে আনতে। তো বাসায় যেহেতু আমাদের মিজানুর ভাই ছিল, তার কাছে তালহাকে রেখে গিয়েছিলাম। তো তালহা কান্না করেছিল, বলছিল মাম্মা তুমি আমাকে নিয়ে যাও, তালহাকে নেইনি কেন? বাসায় এসে দেখি সে রাগ হয়ে আমার অ্যালোভেরা গাছটা টেনে ফেলে দিয়েছে। তো এরপরে বাসায় এসে যে ওকে জিজ্ঞেস করবো যে তুমি কেন গাছটা এইভাবে টেনে উঠাইছো, তো ও ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে আবার জিজ্ঞেস করেছে, ও বলে রায়ানকে আনতে যাওয়ার সময় আমাকে কেন নেওনি, এই জন্য গাছ টেনে আর কি ও উঠিয়ে ফেলেছে। তো রায়ানকে বাসায় এনে একটু গোসল করানোর পরে এই তো বিকেলের নাস্তা দিলাম। তো বাংলাদেশ থেকে আনা পিঠা আর হচ্ছে দুধ। এরপর এখন এই যে রাত হয়ে গিয়েছে, রাত এখন হচ্ছে প্রায় সাড়ে আটটার মতোই বাজে। তো বাসায় হচ্ছে এখন পর্যন্ত তাসমিরের পাপা তো আসেনি, সে তো ডিউটি থেকে আসবে প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে। এইদিকে আমি বাংলাদেশ থেকে আনা এই যে আচারের বরমটা দেখেন ভেঙে গিয়েছিল, কাঁঠাল আর আচার যেহেতু একসাথে এনেছিল এই কারণে ভেঙে গিয়েছে। তো আমি প্লাস্টিকের একটা জারে যে ধুয়ে রোদে শুকিয়ে আচারগুলো রেখে দিচ্ছি। এই আচারগুলো পাঠিয়েছে আমার ছোট দেবরের বন্ধুর জন্য, ওর নাম মাসুদ। তো মাসুদের ভাই হচ্ছে মিজানুর ভাই। তো মিজানুর ভাইয়ের ছোট ভাই হচ্ছে মাসুদ। তো মাসুদের নাম লিখে দিয়েছে আচারের সঙ্গে। তো এখানে হচ্ছে এই যে বড় বড় হচ্ছে প্লাস্টিকের জারটা ছিল মাসুদের জন্য, আর ছোট যেটা অরেঞ্জ কালারের মোক্ষা দেখেছেন ওটা আম্মু পাঠিয়েছিল আমাদের জন্য। তা আমি আচারের বয়ম যেহেতু অনেক তেল চিটচিটে হয়ে আছে, এই কারণে আমি সুতি একটা গেঞ্জি দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এই যে আমার আম্মুর হাতের আচার, আম্মু হচ্ছে আমার জন্য জলপাইয়ের আচার বানিয়ে পাঠিয়েছে। আম্মুর যে কোনো আচার অনেক লোভনীয় হয়। তো আমি হচ্ছে এই যে এখন আচারগুলো একটু চামিচ দিয়ে উঠিয়ে খেয়ে নিচ্ছি, আমি আর লোভ সামলাইতে পারতেছি না। এখন আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমার শ্বশুর শাশুড়ির কেন মন খারাপ হয় আমাদের জন্য বাংলাদেশ থেকে যখন কিছু পাঠায়। আসলে আমার হাজব্যান্ড যেহেতু তাদের বড় সন্তান, তার প্রতি তাদের একটা অন্যরকম মায়া। আর আমি যেমন আমার বাবা মায়ের বড় মেয়ে, আমার প্রতিও হচ্ছে আমার বাবা মায়ের অন্যরকম একটা মায়া। তো বাবা মা হিসেবে তাদের মন চায় যে সন্তানদের জন্য অনেক অনেক কিছু পাঠাইতে। আসলে তাদের ইচ্ছে মতো যা যা দেয় সেই সব জিনিস তো আর আনা সম্ভব না, কারণ যে কোনো জিনিস না আসার সময় তো হচ্ছে বাংলাদেশ থেকে ইতালিতে আনার সময় ওজন মাপতে হয়। তো আমার শ্বশুর শাশুড়ির মন চায় অনেক কিছু দিতে আমাদের জন্য। দেখেন ভিডিওতে আপনারা দেখেছেন কত কত জিনিস পাঠিয়েছে, তারপরেও কিন্তু তারা আরও অনেক কিছু দিয়েছিল, সেগুলো আসলে মিজানুর ভাই আনতে পারেনি অতিরিক্ত ওজন হয়ে যাওয়ার কারণে। তো আমার শ্বশুর শাশুড়ির সাথে প্রতিবারই এরকম হয়, তারা তাদের মন মতো হচ্ছে সব কিছু দিতে পারে না, তারা যা কিছু দেয় ওজনে বেশি হয়ে যাওয়ার কারণে পরে বাংলাদেশে রেখে আসতে হয়। এই কারণে আমার শ্বশুর শাশুড়ির অনেক মন খারাপ হয়। গতবার তাসমিরের পাপা যখন এসেছিল তখন আমার শ্বশুরের মন চেয়েছিল নাতিনদের জন্য অনেকগুলি করে ডাব পাঠাইতে, কিন্তু সে তার মন মতো পাঠাইতে পারেনি, তাই মন খারাপ। সকালের রান্নার টাইমে বাংলাদেশে আমার ননদের কাছে ফোন দিয়েছিলাম, তো ও বলতেছিল ভাবি অনেকগুলো আম দিয়েছিলাম, তারপর পিঠা দিয়েছিলাম, ওজন বেশি হয়ে যাওয়ার কারণে সেগুলো নিতে পারেনি। তো আমার একটা মাত্র ননদ তার ভাতিজাদের জন্য হচ্ছে শখ করে পিঠা বানিয়েছিল, সেগুলো দিতে না পারার কারণে তাদের হচ্ছে মন খারাপ। তো এদিকে এই যে দেখেন আমার আব্বু আম্মু কি সুন্দর করে প্যাকেট করে আমার জন্য খেজুরের কাটা পাঠিয়েছে। আমি ইউটিউবে দেখে অনেক আপুরা হচ্ছে নকশি পিঠা বানায়, তো আম্মুকে বলেছিলাম কিছু কাটা পাঠাইতে যেন আমি নকশি পিঠা বানাইতে পারি। তো আব্বু আম্মু মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর হচ্ছে কাটা পাঠিয়েছে। তো আমি এই গোড়াগুলো এখন কেটে তারপর রোদে শুকিয়ে তারপরে কিভাবে নকশি পিঠা বানাই অন্য কোনো দিন আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এই ছিল আমার আজকের ডেইলি ব্লগ। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা নতুন জয়েন হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।